নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সবাইকে তোমাদের শুভ সকাল। অনেক দিন ভিডিও দিতে পারছি না, কারণ ব্যস্ততার কারণে। অনেক দিন পরে আজ একটা ভিডিও সেন্ড করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এই গাছগুলি যখন আমি লাগিয়েছিলাম তখন আমি দেখে দেখিয়েছিলাম তোমাদের। দেখো আমি বাবার বাড়ি গেছিলাম, ওখান থেকে এসে দেখি আমার গাছে প্রচুর ফুল ফুটেছে। আমি কড়ি দেখে গেছিলাম গাছে, আর এসে দেখি ফুল পুরো ভরে গেছে গাছে। আর আমি আগেই তোমাদের বলেছিলাম যে গাঁদা ফুলের ডাল লাগালে, ভেঙে লাগালে পরে বড় বড় ফুল হয়, তো সেটা তোমাদের আমি দেখিয়েও দিলাম। আর এই দেখো ফাল্গুন মাসে এখন এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, এত বৃষ্টি হচ্ছে, আর আমার ফুল গাছগুলো সব নষ্ট করে দিচ্ছে জানো তো বন্ধুরা, বৃষ্টিতে একদম প্রচুর বৃষ্টি। আর যেহেতু শিবরাত্রি, তো সারাদিন পুজোর গোছগাছ করছিলাম, আর তারপরে নিজের একটু পরীক্ষার পড়াশুনো লেখা ছিল সেগুলো লিখলাম। আর এই দেখো আমি ঘরে পুজো দিয়েছি, ঘরেই দিয়েছি একটু ছোট।
আর যেহেতু শিবরাত্রি, তো ঠাকুরকে দুধ, গঙ্গা জল, ঘি, মধু সব দিয়ে ঠাকুরকে যখন স্নান করাবো, তো স্নান করানোর পরে তারপরে ঠাকুরকে বেলপাতা ফুল দিয়ে প্রণাম করব। তো তারপরে এখানে পাঁচালি পড়া হবে। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর এই যে বন্ধুরা এখন আসছি, আমাদের এখানে পাশেই এক বাড়িতে মন্দির আছে, তো ওখানে পুজো দিতে আসছি। ওরাও এবছরে মন্দির বানাচ্ছে, তো তার জন্য ছোট করেই দিয়েছে। তো আমাদেরও বলেছিল, প্রত্যেক বছর অ্যাকচুয়ালি যাই আমি, তো তার জন্য আমাদের বলেছিল, তো গিয়েছিলামও পুজো দিতে ঘরে দিয়ে, তারপরে ওখানেই গেছিলাম। তো এখানেও বেশি আয়োজন করিনি, ছোট করেই দিয়ে। আর এই দেখো বন্ধুরা, আজ কিন্তু সুন্দর রোদ বেরিয়েছে। এই তিন চার দিন দিয়ে এত বৃষ্টি, এত বৃষ্টি, আর দেখো আমার ফুল গাছগুলো একদম নষ্ট করে দিয়েছে। এই গাঁদা ফুলগুলো না বৃষ্টি হলেই জল বেঁধে গেলেই একদম ভেঙে ঠেঙে একদম একাকার হয়ে যায়, তো একদম পুরো খারাপ লাগছিল দেখে। জানো তো বন্ধুরা, এই ফাল্গুন মাসে এত বৃষ্টি, বাবা ভাবাই যায় না। কিন্তু একদিক থেকে খুবই ভালো হয়েছে, গাছগাছালিগুলো সব জলের জন্য পুরো একদম কষ্ট পাচ্ছিল, তো ওদের জন্য খুবই ভালো হয়েছে। তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।